এক ঘরে দুই বন্ধু, এক সাধারণ লক্ষ্য, ভারতের জন্য সাশ্রয়ী বাইক। কিন্তু বড় স্বপ্নের পথে তাদের বন্ধুত্ব ধীরে ধীরে বিভাজনে পরিণত হল। আজ হিরো এবং হোন্ডা বন্ধু থেকে প্রতিদ্বন্দ্বী। কে জিতবে ভারতীয় রাস্তায়? অনেক বছর আগের কথা। ভারতের এক উদ্যমী ব্যবসায়ী ব্রিজমোহন এবং জাপানের স্বপ্নদ্রষ্টা সইচিরো হাত মেলালেন। তাদের লক্ষ্য ছিল একটি সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী ও শক্তিশালী মোটরসাইকেল তৈরি করা। উনিশশো চুরাশি সালে জন্ম নিল এক নতুন বন্ধুত্ব, যার নাম হল হিরো হোন্ডা। ভারতের রাস্তায় এক নতুন বিপ্লবের সূচনা হল। হিরো জানত ভারতের মানুষের মনের কথা, আর হোন্ডার কাছে ছিল জাপানি প্রযুক্তির জাদু। দুই বন্ধু মিলে তৈরি করলেন এমন সব বাইক যা তেল কম খরচ করে অনেক দূর যেতে পারে। চুক্তি অনুযায়ী হোন্ডা তাদের ইঞ্জিন প্রযুক্তি সরবরাহ করত, আর হিরো সেই বাইকগুলো তৈরি ও বিপণনের দায়িত্ব পালন করত। কয়েক বছরের মধ্যেই হিরো হোন্ডা বিশ্বের এক নম্বর দুই চাকা প্রস্তুতকারক কোম্পানিতে পরিণত হল। তাদের তৈরি স্প্লেন্ডার বাইকটি প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেল। সাফল্যের এই জয়রথ যখন তুঙ্গে, তখন ধীরে ধীরে দুজনের ভাবনার মধ্যে কিছু পার্থক্য দেখা দিতে শুরু করল। হিরো চাইছিল তাদের তৈরি বাইকগুলো শুধু ভারতে নয়, বরং সারা বিশ্বে রপ্তানি করতে। কিন্তু হোন্ডার সাথে করা চুক্তিতে একটি বাধা ছিল। হোন্ডা সারা বিশ্বে নিজেদের আলাদা ব্যবসা চালাত, তাই তারা হিরোকে ভারতের বাইরের বাজারে পা রাখতে দিতে রাজি ছিল না। এদিকে হোন্ডারও নিজস্ব কিছু স্বপ্ন ছিল। তারা দেখল ভারতের বাজার অনেক বড়। তারা চাইছিল হিরোর ওপর নির্ভর না করে নিজেরাই সরাসরি ভারতে ব্যবসা শুরু করতে। উনিশশো নিরানব্বই সালে হোন্ডা ভারতে তাদের নিজস্ব আলাদা company Honda Motorcycle and Scooter India H M S I চালু করল। এক ঘরে দুই প্রতিদ্বন্দ্বী হয়ে থাকাটা কঠিন ছিল। হিরো এবং হোন্ডার মধ্যে সম্পর্কের টানাপোড়েন বাড়তে লাগল। হিরো চাইছিল নিজেদের প্রযুক্তি কেন্দ্র বা আর অ্যান্ড ডি করে তুলতে, যাতে তাদের আর জাপানি প্রযুক্তির ওপর নির্ভর করতে না হয়। কিন্তু হোন্ডা তা ভালোভাবে গ্রহণ করেনি। প্রযুক্তির জন্য হোন্ডাকে দেওয়া রয়্যালটি বা ফি নিয়েও দুপক্ষের মধ্যে মতভেদ দেখা দিল। হিরো মনে করেছিল তারা এখন নিজের পায়ে দাঁড়াতে সক্ষম। দীর্ঘ ২৬ বছরের সফল অংশীদারিত্বের পর দুই হাজার দশ সালে দুই কোম্পানি সিদ্ধান্ত নিল যে তারা এবার আলাদা পথে হাঁটবে। দুই হাজার এগারো সালে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ সম্পন্ন হল। হিরো হোন্ডা হয়ে গেল শুধু হিরো মোটোকর্প। চুক্তির অংশ হিসেবে হিরো হোন্ডার সব শেয়ার কিনে নিল এবং হোন্ডার লোগো বাইক থেকে সরিয়ে ফেলল। এটি ছিল ভারতের কর্পোরেট ইতিহাসের অন্যতম বড় বিচ্ছেদ।
আলাদা হওয়ার পর হিরো তাদের নিজস্ব গ্লোবাল ব্র্যান্ডিং শুরু করল। তারা দ্রুত বিশ্বের বিভিন্ন দেশে বাইক রপ্তানি করতে শুরু করল। অন্যদিকে হোন্ডাও ভারতের বাজারে একা লড়াই শুরু করে শক্তিশালী অবস্থানে পৌঁছে গেল। বন্ধু থেকে তারা এখন হয়ে উঠল প্রবল প্রতিযোগী। আজ হিরো এবং হোন্ডা দুই কোম্পানি ভারতের বাজারে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে চলেছে। তাদের এই আলাদা হয়ে যাওয়ার গল্পটি আমাদের শেখায় যে কখনো কখনো নতুন দিগন্ত উন্মোচনের জন্য পুরনো বন্ধন ছিন্ন করে স্বাধীনভাবে এগিয়ে চলা জরুরি।